এই কালারটা ভাই অ্যারাবিয়ান ডিজাইনের ভিতরে,
আপনার তো পছন্দের কালার জি, অ্যারাবিয়ান লুকসের একটা পাঞ্জাবি। এইটা দেখেন ভাই, এগুলো বাবা ছেলে ম্যাচিং পেয়ে যাবেন, এরকম প্যাকেজিং সহকারে একটা প্রতিটা পাঞ্জাবি পাবেন আপনারা।
এই যে এই কালারগুলো দেখেন, আচ্ছা থাকবে একদম।
হ্যাঁ, এইটা দেখেন ভাই, আজারি হুজুর একটা ডিজাইন, বাবা ছেলে ম্যাচিং আছে।
আচ্ছা, এটা হচ্ছে আজারি ডিজাইন হচ্ছে, ম্যাচিং করা থাকবে।
অ্যারাবিয়ান লাক্সারি পাঞ্জাবি চায় তাদের জন্য এই পাঞ্জাবিগুলো নিয়ে আসছে। এগুলো পাইকারি নিয়েও ইউজ করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এটার ভিতরে আপনার বাবা ছেলে ম্যাচিং দেওয়া যাবে। ফেভারিট কালার সি গ্রিন।
কালারটা কি? হ্যাঁ, কালারটা কি?
হ্যাঁ, কালারটা কি আমাদের প্রতিটা স্ন্যাপ হচ্ছে এরকম গোল্ডেন কালারের ভিতরে হবে। হ্যাঁ, এটার সাথে আপনারা বাবা ছেলে ম্যাচিং করে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম খুব সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, কাপড়ের টেক্সচার গুলো দেখেন, প্রতিটা পাঞ্জাবিতে টেক্সচার হবে।
ওকে,
হ্যাঁ, কাপড়ে ভারী কাজের ভিতরে যাচ্ছেন তাদের জন্য এগুলো ভেলভেট কাপড়ের ভিতরে জিপার ডিজাইন।
একদম।
হ্যাঁ, নতুন যেগুলো আসছে, নতুন ভাইরাল।
আচ্ছা, জিপারের মধ্যে। ওকে,
একটা পাঞ্জাবি কিনবেন, ঈদের দিন পরবেন আর গরু জবাই দিবেন ভাই। বোম থেকে বোম, একদম একের জিনিস।
বোম কালেকশন।
একটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা,
দেখেন ভাই কতটা প্রিমিয়াম, কতটা কিউট ভাই।
এগুলোর সাথে পায়জামা হবে এক বছর এই ধরনের।
6 মাস আর 1 বছর এই পাঞ্জাবিগুলো চেন ডিজাইন। হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও কিন্তু চলে আসছি আমরা গ্রিন হাউসে, যেখান থেকে কিন্তু খুব ভালো ভালো মানের পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন, যেগুলো নামি দামি ব্র্যান্ডে পাওয়া যায়। তবে ওই ধরনের ডিজাইন এবং ওই ধরনের কাপড়ের পাঞ্জাবি কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন যদি তাদের এই শপে আসেন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি, তার পাশাপাশি ভাইয়ের যে পাঞ্জাবিগুলো আছে তাছাড়া তো ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। তবে আমি বলবো যে যাদের সম্ভব তারা শোরুমে চলে আসেন, আর যারা একদমই আসতে পারবেন না সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বা প্রোডাক্ট কুরিয়ারে ডিরেক্ট নিতে পারবেন সারা বাংলাদেশেই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। এবার পাঞ্জাবির নতুন নতুন কালেকশন কি কি আছে?
ভাই নতুন কালেকশন কি কি নাই সেটা বলেন ভাই।
<laughs>
কালেকশনের অভাব নাই ভাই, প্লাস ডিসকাউন্টে দিচ্ছি 50%। এরপরে আপনার কাস্টমারদের জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট আছে আরো।
আর শুনলাম তো বাবা ছেলের ম্যাচিং ও পাঞ্জাবি আছে।
যে বাবা ছেলে ম্যাচিং ও পাঞ্জাবি আছে আমাদের, ছোট ছোট বাচ্চাদের পাঞ্জাবিও আছে আমাদের এখানে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের পাঞ্জাবিও আছে আপনাদের কাছে। ওকে, আপনাদের ঠিকানাটা কোথায়?
আর আমাদের সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ৩য় তলা, 169 নম্বর দোকান, গ্রিন হাউস। আপনারা যদি দোকানে আসতে চান এই কার্ডটা স্ক্রিনশট মারলে আপনাদের জন্য খুঁজতে সুবিধা হবে যে জি এটাতে।
গ্রিন হাউস,
আর আমাদের প্রতিটা পাঞ্জাবি আপনার এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির একটা এরকম বক্স, যে এরকম প্যাকেজিং সহকারে একটা প্রতিটা পাঞ্জাবি পাবেন আপনারা।
বক্স প্যাকেজিং সহকারে থাকবে একদম।
হ্যাঁ, কারো গিফট করতে চাইলেও খুব সুন্দরভাবে গিফট করতে পারবেন, প্রিমিয়াম একটা ভাইব আসবে।
ওকে, আচ্ছা, একদম
আর আমাদের পাঞ্জাবিগুলো এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, এই দেখেন এখানে নুবাইরা লেখা আছে, এই এখানেও নুবাইরা লেখা আছে, এখানেও আছে, ফুল ব্র্যান্ডিং করা আমাদের।
নো বাইরা। আচ্ছা, ওকে, একদম। তো আমরা বিস্তারিত প্রোডাক্টে চলে যাই, কি কি কালেকশনগুলো আজকে দেখবো
জি, প্রথমে আপনাদেরকে অ্যারাবিয়ান সিম্পল একটা পাঞ্জাবি দিয়ে শুরু করবো।
অ্যারাবিয়ান ডিজাইনের ভিতরে।
জি, অ্যারাবিয়ান লুকসের একটা পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা লুকের পাঞ্জাবি এটা। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুব সুন্দর তো ডিজাইনগুলো।
এটা স্ন্যাপ বাটনগুলো দেখেন ভাই, এখানে কিন্তু ভেলভেটের কাজ করা আছে। হ্যাঁ, স্ন্যাপ বাটনগুলো দেখেন কি ভিতরে কিন্তু গোল্ডেন কালার স্ন্যাপ ইউজ করা হয়েছে আমাদের এখানে।
আচ্ছা, একদম। আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে 100% কটন। আমাদের প্রতিটা কাপড়ের টেক্সচার দেখেন ভাই, টেক্সচার দেখা যাচ্ছে না?
আচ্ছা, খুব সুন্দর।
প্রতিটা পাঞ্জাবিতে এরকম টেক্সচার হবে, কলারে এবং কাপে এবং প্লেটে ভেলভেটের কাজ করা আছে, উপরে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, এই
এটার প্রাইস হচ্ছে ভাই, রেগুলার প্রাইস হচ্ছে এই যে 4000।
আচ্ছা,
আপনার জন্য ভাই, শুধু আপনার জন্য 50% ডিসকাউন্টে মাত্র 2000 টাকা দিচ্ছি, মাত্র 2000 টাকা ধামাকা অফার কোরবানি ঈদের।
2000 টাকা,
এরপরে আপনার কথা যদি এসে কেউ বলে যে শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, আরও 200 টাকা ছেড়ে দিব, একদম ফ্ল্যাট 200 টাকা।
ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
1800 টাকা বলার পরও কাস্টমার আসার পরও চা খাওয়ার জন্য ডিসকাউন্ট আছে, মানে 3-4টা ডিসকাউন্ট এক পাঞ্জাবিতে ভাই।
আচ্ছা, ওকে, তো আপনারা শোরুমে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। হ্যাঁ,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন এবং আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কালারগুলো দেখি, এই যে এই কালারগুলো দেখেন, অসাধারণ, খুব সুন্দর লাগতেছে।
জি, এইটা দেখেন ভাই, কত সুন্দর ফুটে আছে ভাই, চমৎকার অসাধারণভাবে ফুটে আছে। হ্যাঁ, খুবই চমৎকার। আর প্রতিটা পাঞ্জাবির সাইজ হবে 40 থেকে নিয়ে আপনার 45-46 পর্যন্ত। হ্যাঁ, ব্ল্যাক কালারের ভিতরে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন।
45-46। আচ্ছা,
এইটা দেখেন ভাই, মারাত্মকভাবে ফুটে আছে।
হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে ব্ল্যাক, এই যে কাজগুলো দেখেন, হ্যাঁ, জাস্ট অসাধারণ
হ্যাঁ, এটা লোগোটা দেখেন ভাই কত সুন্দর ভাই, একটা আমাদের বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডের লোগোর মতো কিন্তু কিছুটা দেখা যাচ্ছে সিমিলার।
একদম।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র এটা 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
এরপরে চায়ের ডিসকাউন্ট আছে, চার ডিসকাউন্ট দিয়ে পাঞ্জাবি আজকে।
<laughs> সেটা দোকানে আসতে হবে, দোকানে এসে নিতে হবে।
জি জি, দোকানে আসলে চার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর সমস্যা নাই, যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদেরকে বিকাশ করে দেওয়া হবে।
এইটা দেখেন ভাই, জি জি, চা বিকাশ করে দিব তাহলে।
<laughs> আচ্ছা, এই যে দেখেন মেরুন কালারের ভিতরে, এগুলোও পড়বে আপনার 1800 করে।
এটাও দেখতে পারেন মেরুন কালার, খুবই চমৎকার, 1800 করে। এরপরে চা ডিসকাউন্ট আছে।
এগুলো যখন গায়ে পড়বেন না, তখন প্রিমিয়ামনেসটা ফুটে উঠবে অটোমেটিক, খুব সুন্দর।
এইটা দেখেন ভাই, এইটা দেখেন শাকিল ভাই, ব্ল্যাকের ভিতরে মেরুন কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, প্রাইস পড়বে
মাত্র 1800 প্লাস চা ডিসকাউন্ট। এই যে আমি বলেছিলাম বাবা ছেলে ম্যাচিং আছে আমাদের কাছে, এগুলো বাবা ছেলে ম্যাচিং পেয়ে যাবেন।
ওই বাবা ছেলে, আচ্ছা একদম
বাবারটা হচ্ছে 1800 টাকা, ছেলেরটা হচ্ছে 1500 টাকা দিয়েছি। বাবারটা যদি নেন কিছু ডিসকাউন্ট পাবেন, চার ডিসকাউন্ট। আর ছেলেরটা নিলে পায়জামা সহ 1500 টাকা, কিন্তু আপনার জন্য আরেকশো টাকা ছেড়ে দিব, ইতিহাস 1400 টাকা, ইতিহাস ব্রেক অফার।
1400 টাকা। ওকে, এইটার মতো ডিজাইন আছে না?
এটা হচ্ছে জি জি, এই যে ভাই, এটাও বাবা ছেলে ম্যাচিং আছে, বাবা ছেলে ম্যাচিং আছে।
এগুলো হচ্ছে বাবা ছেলে ম্যাচিং করা থাকবে।
প্রাইস পড়বে 1800 আর 1400, এটা হচ্ছে আপনার জন্য। এরপরে চায়ের টাকা আছে, আরো চায়ের টাকাও দিয়ে দিব।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলা কাপড় কোয়ালিটি কিন্তু দারুণ।
আর ভাই প্রতিটা পাঞ্জাবির কাপড় কোয়ালিটি দেখেন, আমাদের বাচ্চার মালটাও কাপলিং
অনেকে বলবে যে বাচ্চাদের আসলে এত দাম কেন, এটার কিন্তু সময় কিন্তু একই লাগে সেলাই করতে।
ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি বাচ্চাদের,
জি কোয়ালিটি ভাই, এটারও টাইম বেশি লাগে, বাচ্চাটা হচ্ছে আরো ইয়ে বেশি হয়, জি সময় বেশি।
আচ্ছা, সময় বেশি প্রয়োজন হয়।
এইটা দেখেন ভাই, আজারি হুজুর একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আজারি ডিজাইন হুজুর না? আজারি হুজুরের ডিজাইন এটা।
জি, এটার সাথেও বাচ্চা পাঞ্জাবি দেওয়া যাবে, বাবা ছেলে ম্যাচিং।
ও, বাবা ছেলে ম্যাচিং আছে।
ছোটটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 12 বছর পর্যন্ত আছে আমাদের কাছে সাইজ।
আচ্ছা,
আর এটার প্রাইসও সেম 1800 টাকা আর 1400 টাকা।
1800 টাকা, 1400 টাকা।
এই ডিজাইনটা দেখেন ভাই, ভি ডিজাইনের ভিতরে, এটার ভিতরে আপনার বাবা ছেলে ম্যাচিং দেওয়া যাবে।
আচ্ছা,
খুবই চমৎকার, খুবই দারুণ ডিজাইন। আমাদের পাঞ্জাবির ফিনিশিং দেখেন, এই দেখেন গলাটা কি সুন্দর বসে আছে।
অসাধারণ। আচ্ছা, ভাই একটা পাঞ্জাবি পরে আছে, জাস্ট এটার আউটলুকটা দেখেন, কেউ দেখে বলবে যে এটা আসলে নিউ মার্কেটে পাওয়া যায় এই পাঞ্জাবি।
এটাও আছে, হ্যাঁ, এটার পাঁচটা কালার আছে পাঞ্জাবিটার, আমি আপনি দেখাবো, লাস্টে দেখাবো, এগুলো আছে।
আচ্ছা,
এটাও বাবা ছেলে ম্যাচিং পাবেন, বাচ্চাটার সাথে পায়জামা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এখন দেখাবো কেউ যদি অ্যারাবিয়ান লাক্সারি পাঞ্জাবি চায় তাদের জন্য এই পাঞ্জাবিগুলো নিয়ে আসছি।
একদম একটু বড় কাজের ভিতরে না,
জি, আমাদের কাপড়ের টেক্সচারগুলো দেখেন শাকিল ভাই, প্রতিটা কাপড়ের টেক্সচার দেওয়া আছে, প্রিমিয়াম ভাইব।
অসাধারণ কোয়ালিটি।
আবার এখানে স্ন্যাপগুলো দেখেন কত সুন্দর স্ন্যাপ, আবার বডি ম্যাচিং সুতার কাজ করা, এই দেখেন এমব্রয়ডারি সুতা, মনে হবে হাতে কাজ করছে, দেখা যাচ্ছে এরকম, এতটা সুন্দর।
বাটনগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, একদম
এটার সাইজও হবে অ্যাভেলেবেল, প্রাইস পড়বে এটা মাত্র 2200 টাকা, আপনার জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট 2000 টাকা।
2000 টাকা।
জি,
এই ধরনের একটা পাঞ্জাবি ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে
2000 টাকার পরেও কথা আছে, 2200-র পরে 200 টাকা ডিসকাউন্ট হয় 2000, 2000-এর পরেও 4 ডিসকাউন্ট আছে আমার।
200 ডিসকাউন্ট, ওই চা কাপই চায়ের ডিসকাউন্ট আছে।
জি, চা খাওয়ার টাকা দিয়ে দিব।
আচ্ছা, এই যে
এগুলো পাইকারি নিয়েও ইউজ করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, যারা পাইকারি নিয়ে সেল করতে চায়, এমব্রয়ডারি একদম নিখুঁতভাবে করা।
এই দেখেন ভাই, জি, প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি এগুলো। হ্যাঁ, এইটা দেখেন ভাই, আপনার হচ্ছে ফেভারিট কালার সি গ্রিন।
ও, এই পাঞ্জাবিটা কালারটা কি ভাই, কালারটা কি? হ্যাঁ, কালারটা কি?
হ্যাঁ, কালারটা কি, এটার নাম হচ্ছে কালারটা কি, শাকিল ভাই কালার, এটা শাকিল ভাই কালার এটার নাম হচ্ছে।
এই যে কলারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর। তবে আমার পছন্দের কালার হচ্ছে এই কালার।
স্ন্যাপগুলো দেখেন, স্ন্যাপগুলো দেখেন ভাই, এক একটা এক এক ভ্যারিয়েন্টের স্ন্যাপ, মানে যেটার সাথে যেটা ভালো লাগছে ফুটছে ওইভাবে কাজগুলো করা আছে।
ওকে, একদম।
এইটা দেখেন ব্লু কালারের ভিতরে ভাই, কত চমৎকার একটা পাঞ্জাবি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, সেই একটা পাঞ্জাবি, খুব ভালো লুকসের।
একদম।
এগুলো কিন্তু কাপ হাতা আছে, কাপ হাতা ছাড়া আছে, সবগুলো আছে। দেখছেন ভাই হাতাগুলো কত গর্জিয়াস।
ওকে, প্রাইস পড়বে 2000, ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা।
এইটা 2000 টাকা ভাই। ব্ল্যাক কালারটা দেখেন ভাই,
অসাধারণ কোয়ালিটি। আমি জাস্ট বলবো যারা আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকেন তারা শোরুমে চলে আসেন,
পরলে এই দেখেন, ধরেন আমি এটা পরে আছি, ধরেন ভাইব দেখেন ভাই, পাঞ্জাবির ভাইব দেখেন ভাই, সেই মাত্র 2000 টাকা।
কত সুন্দর লাগবে।
হ্যাঁ,
মানে একবার কল্পনা করেন আপনি মেরুন কালার পাঞ্জাবিটা পরে আছেন, কত ভালো লাগবে আপনাকে।
এই দেখেন ভাই, এই দেখেন, আমাদের কাছে কিন্তু একটা পায়জামাও কিনতে পারবেন আপনারা।
<laughs>
হ্যাঁ, মেরুন কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা, যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদের কত বছর থেকে পাওয়া যায় আপনাদের কাছে?
6 মাস থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
আর বড়দেরটা?
বড়দেরটা ওই যে 46, 40, 46 এই ধরনের।
আচ্ছা, 40।
এইটা দেখেন ভাই, পেঁয়াজ কালার, মনে হচ্ছে পেঁয়াজের ছেলকা কালারটা।
সিম্পলের মধ্যে, বাট এটা তো কাপড়ের মধ্যে ডিজাইন করা, সুতার ডিজাইন।
এটা কিন্তু হ্যাঁ কাপড়ের ভিতরে ডিজাইন করা, সুতার ডিজাইন করা। এটার প্রাইসটা হচ্ছে আপনার জন্য, শুধু আপনার জন্য, শাকিল ভাইয়ের ধরে পড়ে না যায়, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ, আরে ভাই পরার মতোই তো দাম। হ্যাঁ, মানে বেশি না, কম শুনে পরার মতো।
এই যে জি, এটা কিন্তু সিম্পলের ভিতরে, হ্যাঁ খুবই সিম্পল।
আচ্ছা
এখানে ভেলভেট, এগুলো কিন্তু ভেলভেট কাজ করা আছে। স্ন্যাপ বাটনগুলো দেখেন, আর আমাদের প্রতিটা স্ন্যাপ হচ্ছে এরকম গোল্ডেন কালারের ভিতরে হবে। হ্যাঁ, প্রাইস পড়বে এটা মাত্র 1500 টাকা।
আচ্ছা, একদম
জি, 1500 টাকা।
1500 টাকা। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন
এটা দেখতে পারেন অ্যাশ কালারের ভিতরে, জি মাত্র 1500 টাকা পড়বে এটা, অ্যাশ সিলভার কালার যেটা বলে।
অ্যাশের ভিতরে। আচ্ছা, কাপড়গুলা খুব চমৎকার কোয়ালিটি।
এইটা দেখেন মিন্ট কালার, মিন্ট, এটা মিন্ট বলে।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, আপনার তো পছন্দের কালার ভাই।
এই কালারটা ভাই, মানে আমি এই কালার দেখলেই ভালো লাগে। হ্যাঁ, ডিজাইন যাই হোক,
স্ন্যাপগুলো দেখেন ভাই, ডিজাইন যাই হোক মানে ভাই ডিজাইনই তো কথা, এটা কিন্তু পকেট না ভাই, ভেলভেটের কাজ করা, এটা কাজের উপরে এমব্রয়ডারি করা আছে।
ডিজাইনও তো আরো সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, স্ন্যাপ বাটন আছে।
ওকে,
প্রাইস পড়বে মাত্র এটা 2200 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা আপনার জন্য।
2000 টাকা
যে এই যে আমি যেটা পরেছি সেটারই আরেকটা কালার ব্ল্যাক, ব্ল্যাক কালার ভাও, মানে ভাও ভাই, সেই রকম একটা colour, একদম চমৎকার।
ব্ল্যাকের ভিতরে। Just looking like a wow.
আমাদের লং প্যাটার্নের পাঞ্জাবি এগুলো, কাপড়ের টেক্সচারগুলো দেখেন, প্রতিটা পাঞ্জাবিতে টেক্সচার হবে।
Okay,
হ্যাঁ, কাপড়ে প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা।
এরপরে চা ডিসকাউন্ট আছে, চায়ের ডিসকাউন্টে পাঞ্জাবি কিনবেন কোরবানি ঈদে।
ওকে,
হ্যাঁ, এই যে ভাই, এইটা দেখেন ভাই, হোয়াইট কালার, সাদা তো ভাই সবসময় সুন্দর, সুতি, হ্যাঁ সুতি কাপড়, আমাদের পুরো সুতির কাপড় এগুলো ভাই, প্রতিটা কাপড় সুতি।
<laughs> এই যে, এটা কাপড়টা হচ্ছে পুরাটা একটা টেক্সচার করা, সুতার ইয়ার মধ্যে, কাপড়ের মধ্যে। আচ্ছা,
এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, সিলভার, চমৎকার ভাই।
অনেক সুন্দর।
আর কি এক কথায় সবগুলো চমৎকার ভাই, কোনটা রেখে কোনটা নেবেন ভাই। এটা দেখেন আমি যেটা পরে আছি, same design same colour, price পড়বে মাত্র 2000 টাকা।
কালারটা
এরপরে 4 ডিসকাউন্ট আছে আপনাদের জন্য।
2000 টাকা। ওকে, তারপর আরেকটু বড় কাজের ভিতরে না, এটা হচ্ছে জিপার স্টাইলে।
এগুলো হচ্ছে গর্জেস ডিজাইন, যারা একটু ভারী কাজের ভিতরে যাচ্ছেন তাদের জন্য এগুলো ভেলভেট কাপড়ের ভিতরে।
আচ্ছা,
এগুলোর প্রাইস ছিল আমাদের ফ্ল্যাট 2700 টাকা ডিসকাউন্টের পরে, এখন শুধু আপনার জন্য 2000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, শুধু আপনার জন্য 2000 টাকা।
2000 টাকা।
এরপরে 4 ডিসকাউন্ট আছে কিন্তু ভাই, হ্যাঁ 4 ডিসকাউন্ট কিন্তু আছে ভাই।
আচ্ছা,
এইটা দেখেন, এগুলো কিন্তু বাটন না, এগুলো কিন্তু জিপার ডিজাইন, হ্যাঁ নতুন যেগুলো আসছে, নতুন ভাইরাল ডিজাইন জিপার, হ্যাঁ ডিজাইনগুলো এগুলো মাত্র 2000 টাকা দিচ্ছি আপনার জন্য।
এই যে, আচ্ছা জিপারের মধ্যে। আচ্ছা,
এরপরে 4 ডিসকাউন্ট আছে।
2000 টাকার ভিতরে
জি, এই একটা কালার দেখতে পারেন কালো, এটা তিনটা কালার, কালো, মিন্ট আর হচ্ছে সাদা।
একদম
খুবই চমৎকার ভাই, এগুলোর কাজগুলো দেখেন ভাই, কাপড়ের ভেলভেটের উপরে কাজ করা ভাই, জিপার দেওয়া আছে, কি সুন্দর ভাই।
সুপার কোয়ালিটি। আচ্ছা, সুন্দর
আর কাপড়ের টেক্সচারগুলো দেখেন শাকিল ভাই, প্রতিটা পাঞ্জাবিতে কাপড় টেক্সচার করা আছে, এই দেখেন, দেখছেন দেখা যাচ্ছে।
একদম
তো এটার প্রাইস পড়বে 2000 টাকা, এরপরে 4 ডিসকাউন্ট আছে।
2000 টাকা।
এই একটা ভেলভেট ডিজাইন দেখতে পারেন শাকিল ভাই, জি করা ভাই, এটা একদম একের জিনিস ভাই, একদম সেই লেভেলের, এটাও জিপার একদম একের ক।
ও, এটা হালকা হালকা সিকোয়েন্সও আছে। হ্যাঁ, একের ক একদম
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা,
পাঞ্জাবি হচ্ছে পুরুষের মনে করেন ভাই ইমোশন, পাঞ্জাবি হচ্ছে ইমোশন পুরুষের, এগুলো আপনার যে কোনো জায়গায় যে কোনো স্ট্রাকচারে মনে করেন পরে থাকতে পারবেন।
এগুলো পার্টি প্রোগ্রামের মধ্যে পরা যাবে।
2000 টাকা, মাত্র 2000 টাকা। এরপরে 4 ডিসকাউন্ট আছে, 4 ডিসকাউন্টে পাঞ্জাবি কিনেন, ঈদের সময় ভরপুর পাঞ্জাবি কিনেন ভাই।
আচ্ছা,
একটা পাঞ্জাবি কিনবেন, ঈদের দিন পরবেন আর গরু জবাই দিবেন ভাই, মাত্র 2000 টাকা।
ওকে, <chuckles> 2000 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের কাছে বড় পাঞ্জাবিও পাবেন, পায়জামাও পাবেন, ছোট পায়জামাও পাবেন।
আচ্ছা, এই একটা কালেকশন,
এইটা দেখেন শাকিল ভাই, মানে একটা থেকে একটা ভাই, বোম, মানে বোম থেকে বোম, একদম একের জিনিস।
বোম কালেকশন
এটা আপনার জন্য মাত্র 1800 টাকা দিচ্ছি, মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই ধরনের সুন্দর সুন্দর পাঞ্জাবি।
1800। আচ্ছা, প্রাইস পড়বে 1800।
এটা দেখতে পারেন, এটাও 1800 টাকা, ব্ল্যাকের ভিতরে।
ওকে, গ্লেজি ব্ল্যাক।
এটা হচ্ছে গ্লেজি ব্ল্যাক, এটার ভিতরে আরেকটা আছে ম্যাট ব্ল্যাক, দুইটা হবে। এই যে ম্যাট ব্ল্যাকটা, এটা হচ্ছে গ্লেজি, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
আচ্ছা, ম্যাট ব্ল্যাক যেটা।
হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, কিন্তু আপনার জন্য 1800 টাকা, মাত্র 1800 টাকায় দিচ্ছি।
ওকে, দুইটা দুই কাপড়। হ্যাঁ, 2000 টাকার ভিতরে। আচ্ছা,
এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, এটার সাথে কিন্তু ছেলের ম্যাচিং আছে।
বড় কাজের ভিতরে
হ্যাঁ, এই যে 1400 আর হচ্ছে 2000 আপনার জন্য।
এই যে বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারে। ওকে,
এরপরও কাস্টমার আসলে আমরা চায়ের টাকাটা দিয়ে দিব ভাই।
আচ্ছা,
প্রতিটা কাপড় সুতির হবে, এটার সাথে আপনার ছেলে ম্যাচিং পাবেন।
হোয়াইটের মধ্যে
জি, হোয়াইটের মধ্যে এটা ম্যাচিং পাবেন মাত্র 1400 টাকা আর মাত্র 2000 টাকা।
1400 টাকা। আচ্ছা, এটা 1800।
এটা সরি, এটা 1800 টাকার। জি জি, 1800 টাকা সিকোয়েন্সের ভিতরে, এটার সাথে বাবা ছেলে ম্যাচিং।
তারপরে একটা আছে সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা,
এমনি আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে বাচ্চাদের।
বাচ্চাদের তো আপনাদের মোটামুটি 2 বছর 3 বছর থেকে 10 বছর পর্যন্ত পাওয়া যায়, 6 মাস থেকে।
জি, সব আছে, সব আছে, 6 মাস থেকে শুরু করে আছে। এটাও দেখতে পারেন, এটার সাথে ম্যাচিং করা আছে, এটার সাথে আপনারা বাবা ছেলে ম্যাচিং করে পেয়ে যাবেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র কত?
মাত্র কত ভাই?
1400 আর হচ্ছে 2000।
2000 আর 1400। হ্যাঁ, এটা কয়েকটা কালেকশন আছে, এটা বেশি নেই, এটা 2000 টাকা ফিক্সড। হ্যাঁ, 2500 টাকা ছিল, এখন মনে হয় 3-4 পিস আছে, তো এখন 2000 টাকা।
এটা এখন 2000, 2000 টাকা।
এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর, মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকার ভিতরে।
হ্যাঁ, তো আপনাদেরকে এখন আমি কিছু বাচ্চা কালেকশন দেখাবো, শুধু বাচ্চা যেগুলো আছে।
ওকে,
হ্যাঁ, দেখেন ভাই কতটা প্রিমিয়াম, কতটা কিউট ভাই।
এগুলোর সাথে পায়জামা হবে
পায়জামা আছে মাত্র 1400 করে। হ্যাঁ, 6 মাস থেকে 12 বছর পর্যন্ত, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
1400 করে। নিয়ে নেবেন, হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন।
6 মাস থেকে নিয়ে 12 বছর পর্যন্ত এগুলো, 6 মাস থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, 12 বছর পর্যন্ত।
জি, মাত্র লুফে নেন, আপনারা অর্ডারগুলো দিয়ে দেন, আর নয় সরাসরি শপে এসে নিয়ে যান।
আচ্ছা, একদম
বাচ্চাগুলোর সাথে পায়জামা ফ্রি পাবেন। এগুলো শুধু আপনার 6 মাসের হবে, শুধু 6 মাস আর 12 1 বছর আর কি, দুই সাইজ হবে, 6 মাস আর 1 বছর।
6 মাসের বাচ্চাদের। আচ্ছা, 1 বছর এই ধরনের,
এই পাঞ্জাবিগুলো চেন ডিজাইন। হ্যাঁ, চেন ডিজাইনের আরও কিছু মাল আছে, এগুলো শুধু আপনার 6 মাস আর হচ্ছে আপনার 1 বছরের হবে।
1 বছর।
এই যে এটা সাইজ আছে, এটা বড় সাইজ আছে 12 বছর পর্যন্ত।
আচ্ছা,
এই চেন ডিজাইন এগুলো শুধু 6 মাস থেকে নিয়ে 1 বছর পর্যন্ত হবে, 1 বছর পর্যন্ত এগুলো হবে।
এগুলা দেখেন কত সুন্দর, একদম কিউট কিউট সাইজ। আচ্ছা,
হ্যাঁ, তো আরও হিউজ কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আর কারো যদি পায়জামা লাগে পাঞ্জাবির সাথে আমাদের কাছে আছে।
ওকে,
তো আমি সব লোকেশনটা আরেকবার শেয়ার করে দিচ্ছি।
এই যে।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ৩য় তলা, 169 নম্বর দোকান, গ্রিন হাউস। এই শপে আপনি আসলে এরকম চমৎকার চা অফারে আপনারা পাঞ্জাবি কিনতে পারবেন, আর ঘরে বড় আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।